একটা টিকিটের জন্য আমাদেরকে আটকে দিচ্ছে।
বাবা, মাম্পি অফিসিয়ালকে রোগা রোগা লাগছে কেন আজকে এত? Hello guys, welcome back to my channel Barasat Swapna Binay. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমরাও খুব খুব ভালো আছি। আর অনেক দিন পর আবার ব্লগ দিচ্ছি। তো আমরা ব্লগ করা ছেড়ে দিয়েছি প্রায়, তো ব্লগ করা হয়ে ওঠে না, কেননা আমার কাজের চাপ আর তোমাদের দিদিভাই বা সেই মোটিভেটটা পায় না, তো সেই কারণেই এখন ব্লগ সেইভাবে করে না। তো আমাদের বেসিক্যালি বেশি শর্ট ভিডিওগুলোই হয়, আর ওগুলোই সময় পাই তাই করি। আর যাই হোক, আজকে আমরা যাচ্ছি ইকো পার্কে। তো অনেক আনন্দ হবে, মজা হবে। আর কে কে যাচ্ছি আরও শেয়ার করব। আর এখন আমি রেডি হয়ে গেছি। আর এই যে তোমাদের দিদিভাই,
চুল বাঁধছি,
তো তোমাদের দিদিভাই এই যে ফুল লুকটা,
কালী পুজোর ড্রেস পরেছি।
তোমাকে ব্ল্যাকটা পরলে না বেশি ভালো লাগে না কি গো?
তুমি বউকে যাই পরে সবসময় ভালোই লাগে,
আরে আমার বউটাই তো ভালো, ওই জন্যই তো সবসময় বউটাকে ভালো লাগে।
তাই না? দেখো এত সেজেছি কিন্তু সিঁদুরটা পরিনি বলে কেমন লাগছে বলো?
আমি ওটাই ভাবছিলাম বলবো।
যতই সাজো বিবাহিত মানুষদের সিঁদুর না পরলে ঠিক ভালোই লাগে না, না?
তো চলো, ওরা কি রেডি হয়েছে এখনো?
দেখো তুমি,
তো এখনো ওরা, মানে ওরা বলতে ভাই, ভাইয়ের বউ যাবে, তারপর একটা বন্ধু, বন্ধুর বউ যাবে, সব আমরা ফ্যামিলি ম্যান যাচ্ছি ইকো পার্কে ঘুরতে। আর আশা করি খুব মজা হবে, তাই তো?
খুব খুব মজা। এবারে একা না, অনেকজন যাচ্ছি।
তো চলো তাড়াতাড়ি করো।
আমি রেডি।
তো এখন সবাই আমরা রেডি হয়ে গেছি। এদিকে স্বপ্না,
ওইদিকে আমাদের রূপসোনা, রূপসোনার কোনো ঠান্ডা নেই।
ওর জ্যাকেট নাও নি?
হ্যাঁ জ্যাকেট নিয়েছি, ব্যাগ নিয়েছি না, আমারও তো সোয়েটার।
আর আমার
তোমার কিছু নেইনি, তোমার তো লাগে না।
একটা কথা বলবো, ফোনের মধ্যে তোমাকে দারুণ লাগছে কিন্তু।
বলো। মানে ফোনের বাইরে বাজে লাগছে এটা বলতে চাইছি।
না না, ভালো লাগছে, ভালো লাগছে।
আমি ওই জন্যে বলছিলাম যে শুক্রবার দিন রাত্রিবেলা কি বললাম, টিপটা আমি খুলে দিলাম আজকের মধ্যে, শনিবার সারাদিন সাজবো না।
রূপায়ণদের ডাকো, এই রূপায়ণ বলছি, দীপায়নদের ডাকো।
ওরা এখনো রেডি হচ্ছে না।
তো আমরা সবার ফার্স্ট রেডি হয়ে গেছি। তো এইটা ভাবি যে যে কোনো একজন রেডি হয়ে গেলে তাহলে লোকের তাড়া লাগবে না, ওরা রেডি হয়ে গেছে, আমরাও রেডি হই। আর এই হচ্ছে আমাদের
গুল্লা
গুল্লা, মানে দীপায়ন, দীপায়নের মা, আর ওদিকে হচ্ছে দীপায়নের বাবা।
ও যাবে না তো।
তো এখন আমরা সবাই রেডি হয়ে গেছি। তো এখনও একটা ফ্যামিলি এখনও অবধি রেডি হতে পারেনি, সেটা হচ্ছে নন্দ ফ্যামিলি। ওদের জন্যই আমরা এখনও অবধি ওয়েট করছি। তো ফাইনালি আমরা সবাই এখন রেডি হয়ে গেছি। এদিকে একটা স্কুটি আর ওদিকে একটা বাইক, আর সবাই দাঁড়িয়ে আছে। শুধু স্বপ্না আসলেই হয়, কারণ ও জ্যাকেট আনতে ভুলে গেছে। তো এদিকে ভাই, এদিকে বৌমা, আর এদিকে নন্দ বউ আর নন্দ, আর এই যেটা ছোটটা নন্দবুলি। তো এই হচ্ছে 3 নম্বর বাইক। আর ওইদিকে স্বপ্না ম্যাডাম আসছে। তো আমাদের সব কিছুই আগে আগে হয়, তো কিছু না কিছু একটা ভোলার থাকে।
এই নাও জ্যাকেটটা ধরো,
তো এই জ্যাকেটটাই আনতে গেছিলে, তাই তো?
আমি তাই লাস্ট হয়ে গেলাম। তো ফাইনালি আমরা চলে এসেছি নিউ টাউন। তো এখন আমরা পৌঁছাইনি, এসে গেছি নিউ টাউনে। এই দেখো এখানে ভিউটা, ওই যে সামনে দাদারা আছে, তারপরে আমরা। কি গো কেমন লাগছে?
দারুণ।
অনেকদিন পর আমরা সবাই একসাথে ঘুরতে বেরিয়েছি। সবসময় আমরা যাই, তাই জন্য আরো বেশি মজা হচ্ছে।
আমার এখানটা ডেলি আসা হয়।
আর আরেকজন আসছে, তাই তো?
হ্যাঁ, ওটা সারপ্রাইজ।
সারপ্রাইজ, কে আসছে? আরো বেশি আনন্দ হচ্ছে আমার। তোমরা গেস করো। ওয়াও, কত সুন্দর লাগছে।
আর ওইদিকে
ওরা রকেটের মতো দৌড়াচ্ছে। কোয়েল হাই করো। আমাদেরকে কে নেবে গাইস? আমরা সবাইকে নিচ্ছি।
উল্টো দিকে চলে যাচ্ছে।
তো গাইস আমরা চলে এসেছি ফাইনালি। তো এখানে সবাই এখন বাইক পার্কিং করছে। এই যে তোমাদের দাদাভাইকে আমি খুঁজে পাচ্ছি না, কোথায়? এই যে, এই যে, এই যে, ঠিকঠাক মতন রাখো। এখানে সব গাড়ি পার্ক করছে, তারপরে আমরা ফাইনালি যাবো। তো চলো ভেতরে গিয়ে তোমাদেরকে সবকিছু শেয়ার করবো।
তো এইখানটা ভাই বাইক পার্কিং করে দিয়েছে, আর ও এখন চুলটা সেট আপ করে নিচ্ছে, কেননা হেলমেট পরেছিল বলে চুলটা চেপটে গেছে। আর এখানটায় আমার স্কুটি পার্কিং করে দিয়েছি, আর ওখানটায় নন্দ ভাইয়ের স্কুটি আছে। তো আমরা এখন সবাই গেটের দিকে রওনা দেব। এ বিষ্ণু চলে আয়। অবশেষে খুব কষ্টে আমার চুলটাকে সেট আপে এনেছি।
এ ওইদিকে কেন? হ্যাঁ, কি জিনিস দেখতে?
বিড়ালের কান সেই এরকম সেই উঁচু হয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা, কান উঁচু নিচু। তো আমরা সবাই ঢোকার জন্য একসাথে হয়ে গেছি, আর আমাদের একটা টিকিট কেটে নিয়েছি, সব একটার মধ্যেই সব আছে। এই যে টোটাল নিয়েছে 210 টাকা। তো এইভাবে বোঝা যাচ্ছে না, আবছা হয়ে যাচ্ছে, তো পরে শেয়ার করে দেবো।
জায়গা নেই আমাদের।
তো টিকিটটা, আর টিকিটটা নিল 30 টাকা করে সবার, মানে আমরা 1 2 3 4 5 6 7 জন আছি। আর গুল্লুর টিকিট বাদ, গুল্লু আর রাই বাদ, গুল্লু আর রাই বাদ, তাই তাই তো।
ও রূপায়ণের টিকিট কেটেছে?
এই পেয়ারা খাবে? পেয়ারা মাখা।
হ্যাঁ, এখন লাঞ্চ করবো।
সবাই চলে যাও। ও না,
টিকিট আগে দাও, একটা টিকিটের জন্য আমাদেরকে আটকে দিচ্ছে।
তো ফাইনালি এখন আমরা ইকো পার্কের মধ্যে এন্ট্রি করে নিলাম। চলো এবার যেদিকে খুশি দৌড়াও। হ্যাঁ হ্যাঁ, আগে খাওয়া দাওয়া করে নিই, তারপর ঘুরবো। আর আমরা এমন সময় ঢুকেছি সবাই এখন খেতে বসেছে। এ রোদ্দুরে বসবো, রোদ্দুরে। এ সবাই চল রোদ্দুরে চল।
চাদর এনেছি না?
এ আমার দারুণ লাগতাছে, আমার দারুণ লাগতাছে।
এই রোদের টাইমে এসে বেশি ভালো লাগে জানো।
হ্যাঁ,
এরকম করছে কেন? ওইগুলো দেখে ভয় পাচ্ছে।
ওই পুতুলগুলো দেখে বাবা তুমি ভয় পাচ্ছ?
হ্যাঁ দেখো আমাকে জড়িয়ে ধরেছে। না আমি হাঁটতে পারছি না, কিছু করতে পারছি। বলতে চলে এসো তাড়াতাড়ি, তাড়াতাড়ি
হবে না, হবে না, আমাদের গুল্লু খুব মজা পাচ্ছে।
চলে এসো, ভুলে রাজা। এইদিকে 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 এইদিকে।
তো এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমরা চলে এসেছি ঘুম স্টেশনে,
এ আমরা ইকো পার্কে এসেছি না দার্জিলিং এ এসেছি, এটা আমার কনফিউজ আছে।
ইকো পার্কের দার্জিলিংয়ে এসেছে।
হ্যাঁ অবশ্য
আর এইদিকে হোটেলটাও সেই দার্জিলিংয়ের মতন টেক্সচারটা। এটা কিন্তু এই ট্রেনটা কিন্তু চলে না, এটা শো, বুঝেছো?
ওরা আসুক ততক্ষণ এখানে রেস্ট।
আর আমরা এখন আপাতত হারিয়ে গেছি, তার জন্য এখানটা দাঁড়িয়ে আছি। ওদেরকে ফোন করো একটা, এইসব না, ফোন করো।
খুঁজে পাচ্ছি না। করলাম, বললো আসছে।
কত সুন্দর,
কেমন লাগছে বলো?
খুব সুন্দর লাগছে, হেব্বি লাগছে।
ভালো লাগছে?
চলো একটা ফটো সেশন করি। রূপায়ণ চলে গেছে মনে হয় পার্কে।
হ্যাঁ,
রূপায়ণ কই?
আমি বারবার করে এই জায়গাটা এড়াতে চাইছিলাম।
তা ও তো চোখে পড়েছে, সেটা আমি কি করব?
ও কোথায় ও?
ওই খুঁজেই পাচ্ছি না। ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
তো আমি আগের বারে ঠিক এই জায়গাটা এসেই ফেসে গেছিলাম, আর কিচ্ছু ইকো পার্কের আমি মানে দেখতেও পারবো না, দেখাতেও পারবো না। তো এই যে আমাদের রূপায়ণ, এইখানটায় আসলে প্রত্যেকবারে এইখানটায় আটকে যায়, আর কোথাও ঘুরে না।
দীপায়ন কোনটা চড়বে?
আর এখন আমরা সবাই মিলিত হচ্ছি, এই যে সবাই চলে এসছে।
ও এইটার মধ্যে নাও, এইটার মধ্যে। আমরা 3 নম্বর।
বাবা, মাম্পি অফিসিয়ালকে রোগা রোগা লাগছে কেন আজকে এত? তো আমাদের এখন মাম্পি অফিসিয়াল চলে এসছে, তাই তো?
ইকো পার্কে এসে দেখা হয়ে গেছে, চলে আসেনি, ভুল রাস্তায় চলে এসেছে ওরা।
ভুল রাস্তা চলে এসছে। আর আমাদের এখন গ্রুপটা আরও বেশি বড় করছি। আর ওইদিকে বিট্টু দোল খাওয়াচ্ছে রূপায়ণকে,
ও যে হ্যাঁ
আর সূর্যটা আরও দারুণ লাগছে।
চলো এবার যাই তাজমহলে।
এটা কি প্রোগ্রামটা ছিল আগে দিয়ে, না এরকমই বড় হয়ে যাচ্ছে?
আমরা আপনি সব বড় হয়ে যাচ্ছে, আমি জানি না ঠিক।
আমাদের দাদা বৌদি প্ল্যান ক্যান্সেল করে eco park হয়েছে।
এই কি অবস্থা।
এ তোমরা পিরামিড দেখতে যাবে না?
আমার তো যাওয়ার খুব ইচ্ছা, কিন্তু সবাই এখন খেলায় মেতে গেছে। এবার আমি আমি আমি
তো এই সামনে পিরামিড, এর মধ্যে 30 টাকা করে কুপন কেটে তারপর ঢুকতে হবে। তো এখন সবাই খেলায় মত্ত।
পারমিতা
এটা তো ঘরেও করা যেতে পারে এইগুলো।
কোনটা? ঘরে তো কাজ করতে করতে টাইম চলে যায়, খেলায় যায় না, এখানে তাই খেলছি।
তাই দেখতে যাবে না তাহলে?
টিকিটটা কেটে আনো তাড়াতাড়ি, ততক্ষণ আমরা একদান খেলা হয়ে যাবে।
এ বিটু চলো টিকিট কেটে আনি।
আস্তে আস্তে। হ্যাঁ
ঠান্ডা লাগছে
প্রচন্ড, তার জন্য সোয়েটার পরে নিয়েছি, ওড়না রেখে এবার স্কার্ফ নিয়ে নিয়েছি, কানটা চাপা দেবো, মাথায় হেলমেট দেবো, দিয়ে টাটা।
তো আমাদের এখন eco park ফাইনালি ঘোরা হলো। এদিকে বৌমা, বৌমা তুমি কেমন মজা করেছো?
সেই লেভেলের।
সেই লেভেলের। আর এদিকে এদিকে
ছেলে এত মজা করেছি, এখন আমার সাজা বেরোচ্ছে, ঘুমিয়ে পড়েছে।
তো এই বাচ্চা কাচ্চা নিয়ে আসলে এদের মানে দুর্বলতা ঘুমিয়ে পড়ে। তো যাই হোক, আমরা আজকে খুব এনজয় করেছি, মজা করেছি। ইকো পার্কটা কিন্তু পুরো ঘুরতে পারিনি আমরা, এত বড় eco park, ঠিক আছে। তো এই একটুখানি বেশি দূর করিনি, এই এদিক ওদিক করতে করতেই আমাদের মানে দিন কভার হয়ে গেছে, মানে রাত হয়ে গেছে। তো আজকে ভিডিওটা এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe করো। তো টাটা, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে।
কি ব্লগ জানি না।